এগুলা কি? এই যে এগুলা, এগুলা কি?
কি কি আবার?
কি এই যে এটা কি আছে? এই যে এটা এটা থেকে মানুষ মারবা নাকি এটা?
হ্যাঁ।
দেখি এটা জিনিসটা কি?
না, এমনি আমার দরকার।
এগুলো রাখছো কে? কি দরকার? এটা তো মানুষ খুন করে। এই যে এটা কোনটা দিন দেখলাম হাতে কো, এটা এটা কি? এই যে এটা এটা কি? এই যে এটা বাই করো না কে?
ওটা যা আছে আছে।
এটা দেখি একটু, এটা কি?
না,
কিসের জন্য রাখছো? কিসের জন্য?
আমার দরকার।
না দেখি, যে হাতে চাকুর মতো দেখলাম, চাকু না কি ওটা?
ওটা চিমটা।
এই যে এটা কি দেখি, এটা জিনিসটা কি?
দেবো না ওইটা, আমি দেবো না।
দেখবো আমি একটু। কে এটা কিসের জন্য রাখছো?
না, এমনি আমার দরকার।
এটা তো এটা এগুলো তো মানুষ খুন করে।
আমি মারবো না, আমার দরকার।
মারবা না তো এটা রাখছো কে হাতে? কি দরকার আমার বলো যে এটা এই জন্য দরকার।
আমার দাদা বীর বলছে তুই এটা রাখ, রাখছি।
হ্যাঁ, তোমার দাদা পীর?
হ্যাঁ,
তোমার দাদা পীর কে? কে নাম কি?
আমার গুরু দাদা।
গুরু।
হ্যাঁ, আমার গুরু দাদা বলছে দেখা দিচ্ছে তুই হাতে রাখ।
তাই তো এইটা কি? এই জিনিসটা কি? এটা
এটা পাক পাঞ্জাতন।
পাক পাঞ্জাতন। আর এইগুলো কি? এই যে এত কিছু, এটা কি?
কি আজমিরি খাতম।
আজমির শরীফ। এটা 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 এটা
এটা আমার ওই যে প্রতিবন্ধী কার্ড।
তোমার প্রতিবন্ধী কাঠ। আচ্ছা, এটা এটা কি? এটা মদিনা। তা এটা?
কোনটা? হ্যাঁ,
হ্যাঁ, এটা কি? এটা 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 কি? এটা এটা কি রে?
পাগল। এটা পাগল, বাহার পাগলা,
এটা পাগল, বাহার পাগলা। হ্যাঁ, এটা
লালন শাহ,
লালন শাহ। এটা কি? এটা
বাস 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 হারানো উচিত।
তাই। আর এইটা কি? যেটা
আমার প্রতিবন্ধী আইন বই
আর এনে পতাকা কয়টা?
চারটে আছে।
সাইড। এই জিনিসটা কি? এই জিনিসটা আমি একটু দেখবো, এই জিনিসটা কি?
না,
এটা তো মানুষ খুন করবি।
আমার দায় আগে মারবে, ওরে বসাবো।
ও, মনসা ছবি আছে নাকি? মানে ফৈরেমি করো নাকি তুমি? কোনো ফৈরেমি টেমি করো নাকি?
আল্লাহ রাসুল,
হ্যাঁ।
আল্লাহ রাসুল, মা ফাতেমা, আলী বাবা, বড় ইমাম, ছোট ইমাম, বড় কৃষ্ণ, শাহজালাল শাহপরান, জোনাদ বুগদাদি, জোনাদ বুগদাদি, খাজা বা সারানো রশিদ, খাজা মানে চিন্তা করবেন না গরিবের
হুম হুম। যে এইগুলো সাথে নিয়ে যে গরু। না, আমি করছি কি, এই যে এইগুলো যে সবসময় সাথে করে নিয়ে গরু, এটা আমার কথাটা শোনো না কে?
শাহজালাল শাহপরান, আজ শেখ ফরিদ, বাবা নিজামুদ্দিন আউলিয়া।
এইগুলো যে সাথে করে নিয়ে গরু, এটার উদ্দেশ্যটা কি?
এটার উদ্দেশ্যটা কি?
আমরা পাগল বংশধারী আমরা রাখছি।
পাগলের বংশধর। তা তোমার বউ কোথায়? বউ তোমার না বউ ছিল এটা?
আর বাহার বাড়ি।
বাইরের বাড়ি। সালমে হয় নাই?
হয়েছে।
কয়জন সালমে? কয়জন তোমার? কয়জন?
এই ঘরে দুই মাইয়া।
দুই মেয়া। নামাজ কালাম পড়নি দুই ওয়াক্ত? এই যে এতগুলো মানছি বড় পীরাউলি আগে নাম নিলা, দুই ওয়াক্ত নামাজ কালাম পড়ো?
পড়ি।
কো আমি তো এই মসজিদে তোমার একদিনের জন্য দেখলাম না।
পড়ি, আমার যেসব ভাল লাগে আমি পড়ি।
কোন জায়গা পড়ো? ঘরে? ঘরে?
ঘরে কে? আল্লাহ ঘরে।
আল্লাহর ঘরে তো দেখি না আমি তোমার, এই পর্যন্ত দেখলাম না। শুক্রবার জুম্মের নামাজ তোমার দেখি না। এই যে মা ফাতেমা, হযরত আলী, তারপরে যে বড় পীর সাহেব, সবাই নাম জানো, সবাই নাম নিলা, নামাজ কালাম তো একটু একক তো পড়া দেখি না। এই যে এটা দিয়ে তো, এই যে এটা দিয়ে তো মারবি। এই জিনিসটা কি? এই জিনিসটা কোনতে বানাইছো? এই জিনিসটা কিরা বানাই দিছে?
তুই এটা বানা।
দেই তো একটু, আমি একটু দেখবো জিনিসটা, আমি দেখে তারপর যাবো।
আমার বাবা এলে দেবো না।
তোমার বাপ আইলেও দিবা না?
যারা তো খাইছাও।
হ্যাঁ, আজকে
যারা খাইছাও, ওই যে ভিডিও করে ছাড়ি দিছে, যারা খাইছাও।
ভাইরাল।